Welcome to Ultimate Success YouTube channel. তোমাদের অলরেডি মেরিট লিস্ট বা র্যাঙ্ক কার্ড পাবলিশড হয়ে গেছে, সেটা নিয়ে আমি ভিডিও অলরেডি দিয়েছি। কিন্তু এখন সবথেকে গুরুত্বপূর্ণ অংশ যেটা choice filling. Choice filling কীভাবে করবে, কোন কোন নিয়মগুলো মেনটেন করে করবে, তাহলে তোমরা বাড়ির পাশে কলেজ বা ট্রেডটা পেতে পারো, সে আইটিআই হতে পারে বা polytechnic হতে পারে। কিন্তু যদি নেই রুলস বা রেগুলেশনগুলো মেনটেন করে শুধুমাত্র ফর্ম ফিল আপের মতো শুধু কলেজগুলো সিলেক্ট করে দিয়ে দিলে, তাহলে কিন্তু তুমি ফেঁসে যাবে। কারণ কি, তোমার এইটা হচ্ছে সবচেয়ে ভাইটাল পয়েন্ট যেটা বললাম, কিছু কিছু রুলস রেগুলেশন সেগুলো মেনটেন করতেই হবে, নাহলে কিন্তু তুমি এই সরকারি কলেজের তোমার যে স্বপ্নটা রয়েছে ভর্তি হওয়া, তা কিন্তু হাতছাড়া হতে চলেছে। হ্যাঁ, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আমি কিছু গাইডেন্স দেবো, সেই মাফিক তোমরা করো। শুধু কিভাবে করতে হবে choice filling তা নয়, কী রুলস মেনে করতে হবে সেটা আমি আজকে জানাবো। দেখো, চলে এলাম ওই অফিসিয়াল ওয়েবসাইটে। ওই অফিসিয়াল ওয়েবসাইটে একটা পপ আপ দেখো শো হচ্ছে এখানে। দেখো, মেরিট লিস্ট যেহেতু এখানে পাবলিশড হয়ে গেছে, সেটা এখানে দেখাচ্ছে যে merit list for admission in polytechnic first year and second year and ITI EM group has been published. Please check the notice section for details. Filling up of choice has been started and shall be continued till 29 August 2025। 29 তারিখ, এই আগস্টে 29 তারিখ তোমাদের কিন্তু এর শেষ ডেট রয়েছে। তাছাড়া এখানে কিছু গুরুত্বপূর্ণ যে কবে choice filling হয়ে কবে অ্যাডমিশন হবে সমস্ত কিছু এখানে ডেট দিয়ে দিয়েছে। দেখো ওয়েবসাইটের নিচের দিকে আসলে দেখবে এই অ্যাডমিশন শিডিউলটা আছে। দেখো এই শিডিউলটা দিয়ে দিয়েছে আইটিআই এবং পলিটেকনিকদের ক্ষেত্রে 25 তারিখ পাবলিশড হয়ে গেছে মেরিট লিস্ট। choice filling হচ্ছে 26শে আগস্ট থেকে 29 আগস্ট পর্যন্ত চলবে। এবং ফার্স্ট পেজ অ্যালটমেন্ট মানে তোমাদের যে choice filling করলে তার বেসিসের উপর ভিত্তি করে তুমি কোন কলেজটা পেলে না পেলে তার সেটা হচ্ছে 30 তারিখে পাবলিশড হবে। এবং সেই যাদের নামটা পাবলিশড হবে তাদের কিন্তু অ্যাডমিশনের ডেট হচ্ছে 1 থেকে 4 তারিখ সেপ্টেম্বরে। সেকেন্ড ফেজ সিট অ্যালটমেন্ট হচ্ছে 5 তারিখ হবে ওই চয়েস ফিলিংয়ের উপর ভিত্তি করে। আগের বছর এই চয়েস ফিলিংয়ের উপর ভিত্তি করে সেকেন্ড অ্যালটমেন্ট আবার 5 তারিখে প্রকাশিত হবে। সেখানে যাদের নাম আসবে তাদের কিন্তু 6 থেকে 8 তারিখে সেপ্টেম্বরের মধ্যে, 6 থেকে 8ই সেপ্টেম্বরের মধ্যে তোমাদেরকে অ্যাডমিশন নিতে হবে। আর ভ্যাকেন্সি ডিক্লারেশন তারপরে বেরোবে, মানে দুটো অ্যালটমেন্ট বেরিয়ে গেল, তারপরে ভ্যাকেন্সি আর কত সিট বেঁচে রইলো সেটা হচ্ছে 10 তারিখে 10ই সেপ্টেম্বর বেরোবে। এবং তারপরে আবার হচ্ছে একবার চয়েস ফিলিংয়ের জন্য অপশান দেবে, সেটা হচ্ছে সেকেন্ড choice filling, সেটা হচ্ছে 10 থেকে 11ই সেপ্টেম্বরে পাবলিশড হবে choice filling. এবং থার্ড ফেজ অ্যালটমেন্ট অর্থাৎ সেকেন্ড যে চয়েস ফিলিংটা করলে সেটা হচ্ছে থার্ড ফেজ অ্যালটমেন্ট হবে, তার সেখানে কারা সিলেকশন হলো সেটা হচ্ছে 12 তারিখে বেরোবে। 12 তারিখে যারা সিলেকশন হলো তারা কিন্তু 12 থেকে 15 তারিখের মধ্যে তাদেরকে অ্যাডমিশন নিতে হবে এবং ক্লাস স্টার্ট হবে হচ্ছে 15ই সেপ্টেম্বর 2025 থেকে। ওকে, এবারে আসি যে তোমাদের আগে জানা উচিত যে তোমাদের জন্য আইটিআই হোক বা polytechnic হোক, সবারই ক্ষেত্রে বলছি যে তোমাদের সিট রিজার্ভেশন কাদের জন্য কত রয়েছে। যারা ওমেন ক্যান্ডিডেট অর্থাৎ যারা গার্লস ক্যান্ডিডেট, এই 20% সিট অ্যালটমেন্ট রয়েছে। সেক্ষেত্রে বয়েজদের তুলনায় গার্লসরা অনেকটা এগিয়ে থাকে, ওরা অনেকটা র্যাঙ্ক পর্যন্ত ওরা কলেজ পেয়ে যায়। আর শিডিউল কাস্টটা 22%, শিডিউল ট্রাইবটা 6%, ওবিসিরা 7%, ফিজিক্যালি চ্যালেঞ্জটা 4%, আর পলিটেকনিকেতে 5% হয়। ইডব্লিউএস এর ক্ষেত্রে 10% সিট রিজার্ভেশন রয়েছে। আর যারা হচ্ছে polytechnic বা 2 ইয়ার্স ডিপ্লোমা যারা কোর্স, যারা হচ্ছে polytechnic তাদের ক্ষেত্রে আর একটা রিজার্ভেশন হচ্ছে, সেটা হচ্ছে এক্সামটেড ক্যাটাগরি ল্যান্ড লুজার যারা, তাদের জন্য হচ্ছে 2% সিট রিজার্ভেশন রয়েছে। এই হচ্ছে তোমাদের সিট রিজার্ভেশন, মানে কারা কতটা এগিয়ে কাদের থেকে জেনারেলের তুলনায়, ঠিক আছে। এবারে আসছি, এখানে 50% ডিস্ট্রিক্ট কোটার রিজার্ভেশন রয়েছে। পার্সেন্ট ডিস্ট্রিক্ট কোটা রিজার্ভেশন পেতে গেলে কি করতে হবে, এটা কিন্তু সবচেয়ে বড় রিজার্ভেশন। দেখো সেক্ষেত্রে কি করতে হবে তোমাদের, তোমরা যে কোয়ালিফিকেশনের উপর ভিত্তি করে এই আইটিআই বা পলিটেকনিকে এসেছো, সেই যে স্কুল পাসের উপরে, ধরো মাধ্যমিক পাসের উপরে তুমি এসছো, মাধ্যমিক পাসটা তুমি কোন স্কুল থেকে করেছো এবং সেটা কোন ডিস্ট্রিক্টে কোন এরিয়ায় লোকেটেডে অবস্থিত, সেই এরিয়া বা সেই ডিস্ট্রিক্টের মধ্যেই কলেজটাকে তোমার ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, মানে ফার্স্ট চয়েসে সেই কলেজগুলো রাখতে হবে। সে যদি রাখো তাহলে কিন্তু তোমার এই 50% রিজার্ভেশন পাবে অন্যদের তুলনায়। যদি তুমি সাউথ 24 পরগনা বিলং করছো, নর্থ 24 পরগনা একটা কলেজকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে দিলে তখন কিন্তু তুমি 50% সিট রিজার্ভেশন আসবে না, ঠিক আছে। আমি একটা উদাহরণস্বরূপ বোঝালাম। তবে এক্ষেত্রে একটা ভাইটাল পয়েন্ট মনে রাখো যে 50% ডিস্ট্রিক্ট কোটা সবাই কিন্তু পাবে না। কোন কোন ডিস্ট্রিক্ট পাবে না এখানে বলে দিয়েছে। দেখো 23টা ডিস্ট্রিক্টের মধ্যে এখানে কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, হাওড়া এবং সাব ডিভিশন হচ্ছে কল্যাণী আন্ডার নদিয়া ডিস্ট্রিক্ট, চন্দননগর, শ্রীরামপুর, এই হুগলি ডিস্ট্রিক্ট, এগুলো কিন্তু পাবে না। এরা কিন্তু ডিস্ট্রিক্ট কোটার মধ্যে আসবে না, এই 50% রিজার্ভেশনের মধ্যে আসবে না। আর বাকি যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে তারা কিন্তু এই সুযোগটা নিতে পারবে। ওকে, তাহলে তোমাদের কি করা উচিত, যারা হচ্ছে এই ডিস্ট্রিক্টগুলো বাইরে রয়েছে তারা কিন্তু অবশ্যই রুলসটা ফলো করবে। তো কোন ট্রেড নিয়ে পড়বে তার জন্য তো আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি যে বেস্ট ট্রেড কোনটা, সেটা আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। এবারে চলো বেশি কথা না বাড়িয়ে কিভাবে তোমরা choice filling করবে সেটা দেখে নাও।
এবারে দেখো তোমরা ফি স্ট্রাকচার, কিছু কিছু তুমি না জেনে যদি তুমি আইএমসি কোটা বা প্রাইভেট কলেজগুলোতে মেরে দাও তাহলে তোমার দশা কী হতে চলেছে সেটা একবার দেখে নাও। যে গভর্নমেন্ট যারা polytechnic পড়তে যাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু 50 টাকা পার মান্থে গভর্নমেন্ট কলেজগুলোতে polytechnic যারা পড়তে চলছে, যারা polytechnic পড়বে তাদের কিন্তু গভর্নমেন্ট কলেজে যদি চয়েস করো তার মধ্যে যদি কলেজ সিলেকশন হয় সেক্ষেত্রে 50 টাকা পার মান্থ মাত্র খরচ। আর যদি তুমি কোনো কারণে ভুলবশত প্রাইভেট কলেজগুলোতে কাউন্সেলিংয়ের মধ্য দিয়ে চুজ করে থাকো তাহলে পার মান্থ 1500 টাকা। তাহলে 2 বছরের কোর্স ডিউরেশন বা 3 বছরের কোর্স ডিউরেশন কত হিসাব করে ফেলো। আর যদি তুমি ম্যানেজমেন্ট কোটায় সিলেক্ট করে দাও তাহলে তো আরও ফেসে গেছে, 2500 টাকা পার মান্থ। তাহলে 3 বছর বা 2 বছর কত হিসাব করে নাও। কিন্তু যারা হচ্ছে আইটিআই করবে, এটা polytechnic এর কথা বললাম, যারা আইটিআই করবে তাদের ক্ষেত্রে বলে রাখি শিডিউল বা টেবিলটা দিয়েছে মাত্র 850 টাকা পার ইয়ার, মাত্র 850 টাকা পার ইয়ার এর বিনিময়, মানে 425 টাকা 6 মাস অন্তর তোমাদেরকে পেমেন্ট করতে হবে কলেজে। তাহলে 2 বছর কত হবে এবার দেখে নাও, 1600 1700 টাকা তোমার 2 বছর কলেজ খতম হয়ে যাবে। যদি তুমি প্রাইভেট কলেজ সিলেক্ট করো সেখানে 60 থেকে 70 হাজার টাকা। তো ভেবে চিন্তে কলেজগুলোকে সিলেক্ট করো। প্রথম যে টপিকে আসি, কীভাবে তোমরা choice filling করবে। অফিসিয়াল ওয়েবসাইটে যে সাইন ইন অপশানটা রয়েছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমার রেজিস্টার মোবাইল নম্বর ও ডেট অফ বার্থ password হিসাবে ইউজ করে লগ ইন করতে হবে। তারপর তুমি যেই গ্রুপে অ্যাপ্লাই করেছিলে, যে polytechnic হোক আইটিআই হোক যে কোনো ক্ষেত্রে, সেই গ্রুপে গিয়ে তুমি এই choice filling অপশানটাতে ক্লিক করবে। choice filling যে এখানে অপশানগুলো রয়েছে দেখো, শো অল, মানে এখানে সমস্ত কলেজগুলো সেই প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক সবগুলোই এখানে শো হবে। শো গভর্নমেন্ট করলে অনলি মাত্র গভর্নমেন্ট আন্ডারটেকিং বা গভর্নমেন্ট কলেজগুলো এখানে শো হবে। শো আইএমসি, আইএমসি বলতে কাউন্সেলিংয়ের মাধ্যমে যে কলেজের যে কিছু ম্যানেজমেন্ট সিটে ভর্তি হওয়া যায় সেগুলো হচ্ছে আইএমসি কোটা, ঠিক আছে। এবারে আমি যেহেতু আমাদের টার্গেট হচ্ছে গভর্নমেন্ট, তাহলে শো গভর্নমেন্ট করবো, তাহলে শুধুমাত্র গভর্নমেন্টগুলো একটা টার্গেটেড হয়ে যাবে, সর্টেড হয়ে যাবে। তো এখানে তোমার যে প্রয়োজনীয় তোমার বাড়ির পাশে বা তোমার ডিস্ট্রিক্ট কোয়ার্টারকে নেওয়ার জন্য তোমার ডিস্ট্রিক্টের মধ্যে বা তোমার স্কুলের সারাউন্ডিং যে স্কুলগুলো রয়েছে সেগুলোকে আগে প্রায়োরিটি দেবে। এবারে তোমাকে আগে ডিসাইড করে নিতে হবে তুমি ইলেকট্রিশিয়ান নেবে না ফিটার নেবে। যদি তুমি ইলেকট্রিশিয়ান নাও তো সব ইলেকট্রিশিয়ানই সিলেক্ট করবে, আর যদি তুমি ফিটার তোমার লক্ষ্য থাকে শুধু ফিটারই সিলেক্ট করবে, ঠিক আছে। যদি আমার লক্ষ্য এখন এই মুহূর্তে সাপোজ ধরে নিলাম ইলেকট্রিশিয়ান, কারণ ইলেকট্রিশিয়ান সবথেকে এখন ডিমান্ডেড সাবজেক্ট। তো ইলেকট্রিশিয়ান যদি আমি সাপোজ ধরে নিলাম এই কলেজে আমি ইলেকট্রিশিয়ান নিয়ে নেবো, তাহলে এই কলেজে দেখো পরপর অনেকগুলো ফিটার, অনেকগুলো দেখো এই কলেজে পরপর অনেকগুলো সাবজেক্ট দেওয়া আছে। ধরো সাপোজ এই বিনপুরের electrician, fitter, electrician, air condition. তো আমার সাপোজ এই ইলেকট্রিশিয়ান, তাহলে ইলেকট্রিশিয়ান এই যে অ্যাড অপশানটা আছে, অ্যাড অপশানটা আমি ক্লিক করবো, ঠিক আছে। দেখো এখনও ওয়েবসাইট ঠিকঠাক কাজ করছে না, 26 তারিখ সকালে কাজ করছি, 25 তারিখে আমি রাতেই ভিডিও বানানোর চেষ্টা করছিলাম কিন্তু ওয়েবসাইট ঠিকঠাক কাজ করছে না। তো 26 তারিখ সকালেও ঠিকঠাক কাজ করছে না আমার মতে, তবুও আমি চেষ্টা করছি করার।
তোমাদের হয়তো একটু অসুবিধা হবে, একটু ধৈর্য ধরে করে নিও। তার টাইম তো রয়েছে 28 তারিখ পর্যন্ত, মিড নাইট পর্যন্ত, সেইভাবে তোমরা সিলেকশন করো কলেজগুলোকে। দেখো আমি সাপোজ এই কলেজটা আমার পছন্দ, আমার টার্গেট হিসাবে আমার ইলেকট্রিশিয়ান নেবো, এই কলেজটা আমার বাড়ির আশেপাশে বা আমার ডিস্ট্রিক্টের মধ্যে আছে। সাপোজ এই Binpur electrician IMC, Binpur electrician government, এই গভর্নমেন্টটা আমি ক্লিক করবো। ওকে, হলো। আবার অন্য একটা কলেজ, সাপোজ এই কলেজটা বিপিসি, এর আন্ডারে হচ্ছে আমি ইলেকট্রিশিয়ান নেবো, তাই তো? এই ইলেকট্রিশিয়ান দেখো গভর্নমেন্ট, এই গভর্নমেন্টটা আমি অন্য একটা কলেজ নিয়ে নিচ্ছি, নিলাম। আবার অন্য একটা কলেজে তোমরা তোমাদের প্রায়োরিটি হিসাবে বাড়ির আশেপাশে পরপর দেবে, তারপর অন্য ডিস্ট্রিক্টে গিয়ে চয়েস করতে যাবে না, সেখানে হয়ে গেলে সমস্যা হয়ে যাবে তখন। ধরো এখানে গভর্নমেন্ট ইলেকট্রিশিয়ান এটা নিলাম। এবার দেখো তোমার যে প্রায়োরিটি হিসাবে 1 নম্বর স্থান কাকে রাখবে, 1 নম্বর স্থান তোমার বাড়ির পাশেটাকেই রাখবে। তাই সাপোজ আমার এটা হচ্ছে 1 নম্বর স্থান হবে, এই 3 নম্বরটা 1 নম্বর যাবে, তাহলে কী করবো, আপ অপশানটায় ক্লিক করবো, ঠিক আছে? আপ অপশানটায় ক্লিক করলে কী হবে, এই উপর দিকে উঠে যাবে, দেখো এক হয়ে গেল। এবার যদি মনে করি যে আইএমসিটাকে আমার ডিলিট করতে হবে, আইএমসি আমি নেবো না, তাহলে আইএমসিটাকে ডিলিট করে এই ডিলিট অপশানে ক্লিক করতে হবে। ওকে, এইভাবে আপ ডাউন করে তোমার প্রায়োরিটিগুলোকে সাজিয়ে নিতে পারো। 904খানা তুমি অ্যাভেলেবেল চয়েস করতে পারো, এতগুলো দরকার নেই। তোমার টার্গেট অনুযায়ী তুমি যদি ইলেকট্রিশিয়ান চাও শুধুমাত্র ইলেকট্রিশিয়ান দেবে, বারবার এটা বলছি, তোমার যদি ফিটার চাইতে শুধু ফিটার দেবে, কারণ কি যদি গড়বিড় করে দাও তাহলে কিন্তু তোমার যেমন ফিটারের ডিমান্ডটা কম সেই হিসাবে তুমি ফিটার লেগে যাবে, ইলেকট্রিশিয়ান আর লাগবে না কিন্তু। ওকে, তো প্রথম থেকে তোমার গোল মানে তোমার যে লক্ষ্যটাকে স্থির করতে হবে। এইগুলো করার পর অবশ্যই তোমরা এই সেভ সিলেক্টেড চয়েস এটাকে ক্লিক করতে ভুলবে না, নাহলে কিন্তু ওইগুলো আবার যখন লগ ইন করবে দেখবে এখানে সাদা, কিছু নেই আর। তাই এখানে সেভ অ্যান্ড সিলেক্টেড চয়েস বারবার একবার করে করে নেবে, ঠিক আছে? দেখো 3 চয়েস সেভড, ওকে হয়ে গেল। এইভাবে তোমরা চয়েস ফিলিংটা করবে, ওই রুলস রেগুলেশনগুলো মেনটেন করে চলবে। তবে ইলেকট্রিশিয়ান, ফিটার, টার্নার এগুলোকে মিলিয়ে মিশিয়ে দেবে না, তাহলে কিন্তু যেগুলোর চাহিদা কম সেগুলো সিলেকশন হয়ে যাবে আগে। আইএমসিতে দেবে না, আইএমসিতে টাকার গল্প আছে ওখানে, আইএমসিতে যাবে না, তোমরা গভর্নমেন্ট করবে। যাদের র্যাঙ্ক প্রচুর পিছনের দিকে, তোমরা যদি মনে করো না আমাদের হওয়া অসম্ভব, অবশ্যই বেশি র্যাঙ্ক হলে হওয়া অসম্ভব, তাদের ক্ষেত্রে আইএমসি করাতে যেতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত চয়েস। আইএমসি করাতে গেলে ধরো ম্যানেজমেন্ট কলেজ যেখানে 60,000 টাকা 70,000 টাকা কলেজ হয়, আইএমসিতে তার থেকে একটু কম হবে, প্রায় অর্ধেকের মতো যায়। এইভাবে তোমরা choice filling করো, কোনো অসুবিধা হলে আমাদেরকে কল করতে পারো। চলো দেখা হবে পরবর্তীতে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।